ভালো লাগতেছে।
বন্ধু আমার কট খাইছে, বন্ধু মোহাম্মদ সালাম।
আ- আবার কথা হই।
অসংখ্য ধন্যবাদ। রনে কিংবা বনে আজকে আমি চলে আসছি রংপুর সুরভি উদ্যানে। তো আজকে আমি ঘুরে ঘুরে দেখব আছে কি এখানে, চলুন। তো আরেকটা কথা জানিয়ে রাখি, এখানে ঢুকতে কিন্তু আপনাদের কোনো প্রবেশ টিকিট লাগবে না, টিকিট ছাড়াই কিন্তু আপনারা এই সুরভি উদ্যানে আপনারা কিন্তু প্রবেশ করতে পারবেন। তো আমার কাছে অনেক ভালো লাগতেছে, জায়গাটা অনেক ভালো, অনেক সুন্দর একটা জায়গা, নিরিবিলি একটা পরিবেশ, আমার কাছে অনেক ভালো লাগতেছে। তো আপনাদের কাছে কেমন লাগতেছে তাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন অবশ্যই। আর যদি কেমন, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগতেছে। আর আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
কেমন লাগতেছে আপনাদের এখানে এসে?
এই ভালো লাগছে বন্ধু, কট খাইছে তো এই কারণে আরো মজা লাগতেছে।
কোথায় বন্ধু?
এই যে আমার পাশেরটা
আচ্ছা আচ্ছা, ভাই কই থেকে আসছেন আপনি?
ভাই, বাসা থেকে ভাই।
আচ্ছা, ঘুরতে আসছেন? জি, কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
বন্ধু আমার কট খাইছে, বন্ধু মোহাম্মদ সালাম।
আ- আবার কথা হই।
অসংখ্য ধন্যবাদ। আর আমি পরবর্তীতে আমি চাবো যে আরো ভালো।
ভিডিওটি সবাই বেশি বেশি শেয়ার করে দেন যেন কর্তৃপক্ষের নজরে আসে।